নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। বিয়ে হচ্ছে না মানে কি মাঙ্গলিক দোষ? বিবাহ বারবার কেটে যাচ্ছে মানে মাঙ্গলিক দোষ? বিবাহ বারবার বাধা আসছে মানে মাঙ্গলিক দোষ? এরকম আকছার প্রচুর মানুষকে বলতে শোনা যায়, প্রচুর প্রচুর মানুষ আমার চেম্বারে এসে বলছে যে বিবাহ হচ্ছে না মানেই কোনো মাঙ্গলিকের প্রভাব বা মাঙ্গলিকের কুপ্রভাব। কখনোই কিন্তু এরকম ঘটনা নয়। একটা জন্মকুণ্ডলীকে বিবাহের জন্য দেখতে গেলে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করতে হবে। আমি যেহেতু কেপি অ্যাস্ট্রোলজার, কৃষ্ণমূর্তি পদ্ধতি অনুযায়ী বিচার করি, কৃষ্ণমূর্তি পদ্ধতি এবং সনাতন পদ্ধতিকে দুটো কম্বাইন করে বিচার করি। এই জন্য কী হয়, সেভেন্থ হাউসের সাবলর্ড বা সেভেন্থ হাউসের স্টারলর্ডকে অবশ্যই দেখতে হবে, বা আমি যদি সনাতন মতে বিচার করি তো সপ্তম ভাবকে অবশ্যই দেখতে হবে। এই 2, 7, 11 কোনোভাবে যদি কানেক্টেড না হয় তাহলে তার কিন্তু বিবাহ হয় না। এই বিবাহ হবে কীভাবে? প্রেম করে বিবাহ হবে না অ্যারেঞ্জ ম্যারেজ দেখাশোনা করে বিয়ে হবে? অনেকেই কিন্তু দেখা যায় যে ইদানিং দেখুন, আপনি কিছুদিন আগে যদি আপনি সমীক্ষা দেখেন বা কিছুদিন আগে দেখুন পেপার একটা দিয়েছিল, ভালোবেসে বিয়ে করে প্রায় 40% বিয়েতে ডিভোর্স হচ্ছে। 40% বিয়ে কিন্তু ডিভোর্স হচ্ছে। এটা আমি বলছি না, এটা অ্যাজ পার ডাটা রেকর্ড বলছে। আপনি Google গিয়ে সার্চ করে দেখতে পারেন যে এই 2020 থেকে 2024 সালে ডিভোর্সের সংখ্যাটা এত বাড়ছে কেন। কারণ এটাও কিন্তু একটা মানে ফলপ্রদ চেষ্টা করা বা ফলপ্রদভাবে বলা যায় যে দুটো জন্মকুণ্ডলীকে যখন আমি অ্যানালাইসিস করি বা দুটো জন্মকুণ্ডলী যখন আমি পুঙ্খানুপুঙ্খভাবে পাই, শুধু মাঙ্গলিক দোষটা বিচার করেই তার বলে দিলাম যে মাঙ্গলিক দোষ দুজনের নেই বা দুজনের আছে ভালো যোগ বা দুজনের নেই ভালো যোগ, কখনোই কিন্তু এরকম হতে পারে না। অষ্টকূট বিচার মানে 8 রকমের বিচার করতে হবে। এই 8 রকমের বিচার করে একটা জন্মকুণ্ডলীকে বলে দেওয়া যায় সেই জীবনে আগামী দিনে সুখ শান্তির প্রভাব থাকবে কি না, বা আগামী দিনে সুখ শান্তিতে কোনো ব্যাঘাত ঘটবে কি না, বা আগামী দিনে তার সাংসারিক জীবনে তৃতীয় ব্যক্তির কোনো আগমন ঘটবে কি না, বা সাংসারিক জীবনে তৃতীয় ব্যক্তিতে কোনো একটা মানে দূরত্ব তৈরি হবে কি না। এই জন্মকুণ্ডলী এগুলো জানতে গেলে কি করতে হবে? ছেলে এবং মেয়ে দুজনেরই জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তিনটে জিনিস কিন্তু পাঠিয়ে দিতে হবে। আর সবথেকে বড় কথা কি, যে নিজের প্রবলেম নিজে থেকে বলার কোনো প্রয়োজন নেই, জন্মকুণ্ডলী দেখে বলবো আমি, আপনাকে সমাধানের পথ দেখাবো আমি। তার কি উপায় আছে? এই যারা ধরুন বিভিন্ন অ্যাফেয়ার্সের মধ্যে জড়িয়ে পড়েছেন, বিভিন্ন প্রেম প্রণয়ের মধ্যে জড়িয়ে পড়েছেন, নিশ্চয়ই প্রেম প্রণয় কখনোই রাশি দেখে গণ দেখে প্রেম হয় না, স্বাভাবিক ঘটনা। সেইখানেই বিয়ে করুন বা সেই ছেলেকেই বিয়ে করুন বা সেই মেয়েকেই বিয়ে করুন, কিন্তু বিবাহের আগে জটক বিচার কিন্তু মাস্ট। এই জটক বিচার যদি চান সুখী বিবাহিত জীবন করুন, তবে জটক মিলন। এই জটক মিলন যদি করা না হয় তাহলে কিন্তু ম্যারেজ লাইফ, দাম্পত্য জীবনে কিন্তু অনেকাংশ হারে কিন্তু খারাপ বলা যায়। আর অনেক ক্ষেত্রে বলা যায় বা অনেক ক্ষেত্রে আমার কাছে এসে পরে যারা দেখিয়েছেন, অনেক ক্ষেত্রে আমি প্রচুর ঘটনা পেয়েছি যে জটক বিচার করেছে, জটক বিচার করে তাদের মিল আমি খুব কম পেয়েছি। আমি লিখেছি নেগেটিভ, এই বিয়ে হতে পারে না বা এই বিয়ে করা চলবে না লিখেছি, সেরকম কাপেলও কিন্তু বিয়ে করেছে, এরকম উদাহরণ আছে। তারাও কিন্তু পরবর্তীকালে ম্যারেজ লাইফ তাদের কিন্তু খারাপ হয়েছে, পরবর্তীকালে ডিভোর্স হয়েছে, পরবর্তীকালে নানান সমস্যার মধ্যে এটা সম্মুখীন হয়েছে, এরকম উদাহরণও প্রচুর আছে। আজকে সেগুলোও জানার জন্য যে একটা আভাস, আমি আপনাকে গাইডলাইন করতে পারবো, সেটা করবেন কি করবেন না, মানবেন কি মানবেন না, পুরো টোটালি কিন্তু আপনার ব্যাপার। কারণ আমি আপনাকে একটা পুঙ্খানুপুঙ্খভাবে একটা গাইডলাইন করতে পারবো যে এই অ্যাজবার কুণ্ডলী অনুযায়ী এই কুণ্ডলিতে আপনার বিবাহ দেওয়া যাবে, বিবাহ দিলে আপনার কী কী বেনিফিট হবে বা কী কী আপনার পজিটিভ আছে বা কী কী আপনার নেগেটিভ আছে জানতে হবে, যে এটা দিলে আবার কী খারাপ ফল হবে, এই খারাপ ফলটা জানতে হবে। সৎ সাহস নিয়ে দেখাতে হবে বা সৎ যুক্তি নিয়ে দেখাতে হবে। আমি যেমন সত্য কথা বলার যেমন সাহস রাখি, আপনাকে সত্য কথা শোনার সাহস নেই আপনাকে একটা জন্মকুণ্ডলী বিচার করতে হবে। এই জন্মকুণ্ডলী আপনার বিচার কিন্তু আগামী দিনে সুখ সমৃদ্ধি বা ভবিষ্যৎ কিন্তু বলে দেবে যে এত দাম্পত্য কলহ থেকে কীভাবে মুক্তি পাবেন। বিবাহ জীবন ডিভোর্স মানে কি তার সমস্ত কিছু থেকে মুক্তি পেল? কখনোই না। ডিভোর্স মানে কি সমস্ত যন্ত্রণা থেকে মুক্তি পেল? কখনোই না। ডিভোর্স মানে কি তার সমস্ত কলঙ্ক ধুয়ে মুছে গেল? কখনোই না। তাহলে সেই সব কলঙ্ক বা সেই সব ঝামেলা, সেই সব ঝঞ্ঝাট থেকে মুক্তি পাওয়ার একটাই সমাধান, বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচার। ছেলে হোক বা মেয়ে হোক, জটক বিচার অবশ্যই করা দরকার আছে। সেই জটক বিচার করে পরে তারপরে আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে পারিবারিক দিকটা আরও খোঁজখবর করে তারপরে বিয়ের পিঁড়িতে আগানো ভালো বা বিয়ের দিকে আগানো অগ্রসর ভালো। তাই যদি জানতে হয় আপনার জন্য সঠিক বিবাহের দিন কখন, আপনার বিয়ের সম্বন্ধ বারবার ভেঙে যাচ্ছে বা আপনার ছেলের বিয়ের সম্বন্ধ বারবার ভেঙে যাচ্ছে বা আপনার মেয়ের বিয়ের সম্বন্ধ বারবার ভেঙে যাচ্ছে, প্রচুর সম্বন্ধ আসছে বারবার কেটে যাচ্ছে, কেন কাটছেন ভেবে দেখেছেন কি? জন্মকুণ্ডলী দেখতে হবে তার জন্মকুণ্ডলীতে আর কি দোষ আছে বা আর কি গুণ আছে বা আর কি সমস্যা আছে, সেই সমস্যাগুলোর সমাধান কী আছে জানতে গেলে দেখুন নিচে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, পাঠিয়ে দিন, নির্দ্বিধায় পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, অথবা আমার চেম্বারে ভিজিট করুন সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করার জন্য। প্রত্যেক দিন আমি বাঁকুড়া চেম্বারে বসি, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন অবশ্যই বুকিং করে চেম্বারে আসুন। আদারওয়াইজ যারা অনলাইনে দেখাতে চাইছেন, যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে বাঁকুড়া চেম্বারে আসা সম্ভব নয়, তারা কিন্তু অনলাইন দেখাতে পারেন। তাদের জন্য অনলাইন কনসালটেন্সি আছে। অনলাইন কনসালটেন্সি করতে গেলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময় যেমন পাঠাচ্ছেন এবং আমার যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার করতে হবে। ব্যাঙ্ক ট্রান্সফার বা যে কোনো কিছু করতে পারেন, অনলাইন ভাবে ট্রানজ্যাকশন করতে পারেন। এবং আমার সম্বন্ধে যদি আরও জানতে হয়, আমার সম্বন্ধে আরও বিস্তারিত তথ্য যদি জানতে হয়, আপনি গুগলে যান, গুগলে গিয়ে লিখুন astrologer doctor Gour Bhattacharya. Astrologer doctor Gour Bhattacharya গুগলে গিয়ে যান, গুগলে গিয়ে লিখুন, আমার সম্বন্ধে সমস্ত তথ্য ওখানে জানতে পারবেন। ওখানে প্রচুর প্রচুর মানুষের রিভিউ পাবেন। আমি যদি আপনার মুখে হাসি ফোটাতে পারি, আপনার সম্বন্ধে আমি যদি তথ্যটা ভালো রেজাল্ট দিতে পারি, আপনার থেকেও আমি একটা ভালো রিভিউ আশা করব। যাই হোক, আপনারা ভালো থাকুন, আবার দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকুন এবং আরও কিছু না ভেবে নিচে দেওয়া নাম্বারে ফটাফট যোগাযোগ করুন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আপনারা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব তো করতেই হবে, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। এটাই একটা আশা রাখি। আবার দেখা হবে। বেস্ট অফ লাক প্রত্যেকের। নমস্কার, ভালো থাকুন।